প্রতিদিন মিথ্যে কথা বলছেন, কিছু ফেক ভিডিও তৈরি করছে। আগে মনে নেই আপনাদের? বাংলাদেশের পিকচার নিয়ে মুর্শিদাবাদের পিকচার বলে দেখিয়েছিল, গুজরাটের পিকচার নিয়ে রাজস্থানের পিকচার নিয়ে বেঙ্গল বলে দেখিয়েছিল, এবং এখনো সেটাই পরিকল্পনা করে ঝুমলা পার্টি করছে। যারা মিছিলের নাম করে দাঙ্গা করেন অস্ত্রশস্ত্র নিয়ে, অন্য এলাকায় গিয়ে হামলা করা আপনার কাজ নয়। রামনবমীতে মিছিল করে, আমাদেরও অনেকে করেন, আমার কোনো আপত্তি নেই। সবাই সবার মতো করে নবরাত্রি পালন করবে, এটাই ধর্ম। ভালো কাজ করুন, মানবিক হন, দানবিক হবেন না দয়া করে। কাজে আমার অনুরোধ থাকবে সবার কাছে, সব কমিউনিটির কাছে, শান্তি বজায় রাখুন। দয়া করে দাঙ্গা করে অশান্তি করবার চেষ্টা করবেন না। It is your game plan. এবং দাঙ্গা করে কেউ কোনোদিন কিছু করতে পারেনি এবং পারবেও না। আমরা রামকৃষ্ণকে মানবো, জুমলা পার্টিকে মানবো না।
जोर से बोलो जय श्री राम, प्रेम से बोलो जय श्री राम। এই তোমার নাম আমার নাম, তোমার নাম আমার নাম, এই সনাতনীদের আরেক নাম, সনাতনের আরেক নাম, এই প্রভু তোমার তোমার নাম। জোর সে বলো জয় শ্রী রাম, আগে বলো জয় শ্রী রাম, सीना ठोक के जय श्री राम, सीना ठोक के जय श्री राम, এই জয় শ্রী রাম, জয় শ্রী রাম, এই সনাতন কে নাম।
জুমলা পার্টিটা কে? দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট যারা পেয়েছে সেই BJP, তারাই জুমলা পার্টি। তাহলে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষ যারা মূলত হিন্দু এবং আদিবাসী সমাজের, তাদেরকে আপনি অপমান করে বলছেন আপনাদের ধর্ম মানেন না। এই দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে বলবো আর পঁয়ষট্টি লাখ ভোট বাড়িয়ে তিন কোটি ভোটার করুন। আমাদের ধর্ম গন্ধা ধর্ম, আমরা জুমলা পার্টি। এই অপমানটা শুধু পশ্চিমবঙ্গ BJP র সভাপতি, বিরোধী দলনেতা, সাংসদ, বিধায়কদের নয়, এই অপমানটা সরাসরি পশ্চিমবাংলার দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটার যারা ন মাস আগে লোকসভা নির্বাচনে পদ্মফুলে ভোট দিয়েছেন তাদেরকে অপমান করেছেন।